সেভেনের বন্ধুরা, আমরা আজকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় শিখবো, ঠিক আছে? বর্গমূল কিভাবে নির্ণয় করে, এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয় করা যায়, আবার ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করা যায়। আমরা আজকে শিখবো কি মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করে। আচ্ছা, এই আমরা একটা সংখ্যা নিলাম 256, 256, এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। মৌলিক গুণনীয়ক কি? মানে একটা সংখ্যারে ভাঙতে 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 এই এর গুণনীয়কগুলা বাইর করব, এদের মধ্যে ওই গুণনীয়কগুলোর মধ্যে মৌলিক সংখ্যা বাইর করবো। কি বাইর করবো? মৌলিক সংখ্যা। দেখো একটু কিভাবে বাইর করবো, একবার সহজ। 256 2 দিয়ে ভাগ যায় না 56 রে? আমরা শিখলাম এতদিন যে একক স্থানীয় যদি জোড় হয় তাহলে 2 দিয়ে আমরা ভাগ যাবে, তাহলে ভাগ দাও। এটাকে আলাদা তুমি ভাগ দিতে পারো, অথবা এখানে মনে মনে এভাবে কিভাবে ভাগ দিবে দেখো। এখানে 2, এখানে কত? 2, তাহলে 2 দিয়ে 2 কে ভাগ যায়, 2 একে কত?
2,
2, মনে মনে এখানে 2 বসাইলা, তারপরে বিয়োগ করলে 0, 0, হ্যাঁ। তারপরে 5, 5কেও 2 দিয়ে ভাগ যায়, কত? 2 এর সাথে কত গুণ করলে 5 অথবা তার কম হয়? 2 দিয়ে, 2 দুগুণে কত? 4।
4,
তাহলে 2 দুগুণে, এই 2 দুকানে কত এখানে? 4, এই 4। এখন 5 থেকে 4 গেলে কত? 1, 1 না?
1, জি স্যার।
1 আর এদিকে কত? 6।
6,
1 আর 6 মিলে কি হবে? 16, 16 না?
16, জি স্যার।
16। তাহলে এই 16 করতে 2 রে কত দিয়ে গুণ দিতে হয়? 8 দিয়ে। 8 দুগুণে কত? 16।
16,
8 দুগুণে 16, এই যে 16, এটা লেখা লাগবে না, জাস্ট বোঝানোর জন্য লিখছিলাম। আবার 2 দ্বারা দাও, কারণ 2 দ্বারা যাবে, কারণ এটা কি জোড়, হ্যাঁ। 1 নিলে হবে না, কারণ 1 ছোট, 2 থেকে কি ছোট, তাহলে 12 নিতে হবে। কি নিতে হবে?
12,
6 দুগুণে কত? 12। 6 দুগুণে কত?
12,
12। তারপরে আসি 8, 8 দিলে 4 দুগুণে কত? 8।
8,
আবার 2 দেওয়া দাও, 3 দুগুণে কত? 6, 2 দুগুণে 4, 2 একে কত?
4,
2 একে 2।
2,
এই যে সমান না হইলে, কম হইলে, সরি এখানে 2 হবে, হ্যাঁ, যখন সমান না হবে, কম হবে, একটু ছোট করে লিখতে পারো তো মনে মনে রাখতে পারো, ক্লিয়ার? তাহলে 3 থেকে 2 গেলে কত? 1।
1,
1 আর 2 মিলে কত হইলো? 12।
12,
তাহলে কত কত দোকানে 12?
6, 6 দুগুণে 12,
6 দোকানে 12, 6 দোকানে 12।
12।
বুঝতেছো তো নাকি?
জি স্যার।
আবার 2 দিয়ে দিলে 8 দোকানে 16, আমরা সরাসরি দিয়ে ফেললাম।
8 দুগুণে 16,
2 দিলে 4 দোকানে 8,
2 দুগুণে
তাহলে এখানে মৌলিকভাবে আমরা এটাকে ভাঙিয়ে কয়টা দুই পাইলাম? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 6 7 8। কয়টা পাইলাম?
8টা।
8টা লিখছি নি, আর একটা লিখছি। তারপরে কি করবা? জোড়া করবা, জোড়ায় জোড়ায়। হ্যাঁ, প্রত্যেকটা মৌলিক গুণনীয়ককে জোড়া জোড়া সাজাতে হবে, জোড়া জোড়া করো।
2 গুণ 2
তাহলে কয় জোড়া হইব অনুমান করে বলো তো?
4 জোড়া।
4 জোড়া হবে। হ্যাঁ, ও আরেকটা জোড়া এখানে। কয় জোড়া হইলো? আমি তো আরো বেশি লিখছি, তোমরা খেয়াল করলো না? বেশি লিখছি। 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এখন বর্গমূল কার নির্ণয় করতেছি? 256।
56।
তাহলে এটার একটা বর্গমূল চিহ্ন এইভাবে যায়,
2 500 204।
হ্যাঁ, এইরকম একটা চিহ্ন, এটারে কি কয়? বর্গমূল চিহ্ন। বর্গমূল দিলে তুমি এটার উপরে বর্গমূল এভাবে চিহ্ন দিবা, এই জোড়াগুলোর উপরে। 2 গুণ 2, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এই বর্গমূলের জন্য এই জোড়া প্রত্যেক জোড়া থেকে একটা করে চলে যাবো। কয়টা করে চলে যাবো?
একটা।
বর্গমূলের কারণে, এই যে চিহ্নটার কারণে। তাহলে দুইটা থেকে একটা নাও, এই দুইটা থেকে একটা, এই দুইটা থেকে একটা, এই দুইটা থেকে একটা, তারপর গুণ করে ফেলো। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে কত? 16। হয়েছে? আমাদের বর্গ মূল কত? 16 না? আর বর্গ সংখ্যা কত? 256। পারবা না এইভাবে?
জি।
আচ্ছা, এখন প্রশ্ন আসে যে স্যার কোন অঙ্কে যদি মৌলিক গুণনীয়কের মধ্যে 2 না থেকে 3 আসে, 5 আসে, 7 আসে, তখন কি করবো? ওইগুলো জোড়া করবা। 3-এর সাথে 3-এর জোড়া, 2-এর সাথে 3 জোড়া হবে না, মনে থাকবো নি?
না।
মিল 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 জোড়া তৈরি করবা, কইরা এই দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা, বাকিগুলা গুণ করে দিলেই কি বর্গমূল। ক্লিয়ার? আমরা পরবর্তীতে ভাগ প্রক্রিয়া বর্গমূল শিখবো, ঠিক আছে?